अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার কি মনে হয় রুচিতা, তুমি এই পুতুলটাকে মেরে ফেললে আমিও মরে যাব নাকি? এটা তোমার ভুল ভাবনা। আমি যে কোনো কিছুর মধ্যেই নিজেকে রাখতে পারবো।
কে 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 তুমি? কি চাও? কেন পড়ে আছো আমার পরিবারের পেছনে? কে তুমি?
একটু মনে করো রুচিতা, তুমি আমায় খুব ভালো করে চেনো। আমি হলাম পাতাল লোকের দেবী।
আলাক নিরঞ্জন, ভগবানের জয়ের সময় শেষ, আর শয়তানের জয়ের সময় শুরু।
হর হর মহাদেব।
হর হর মহাদেব। এই জন্মে না হোক, কিন্তু তুই আর তোর দেবীর থেকে আমি পরের জন্মে বদলা নিতে নিশ্চয়ই আসব। এই যুদ্ধ কিন্তু এখনো শেষ হয়নি।
মনে পড়েছে রুচিতা, কিভাবে তুমি মহিষাকে আটকে আমার বাইরে বেরোনো বন্ধ করেছিলে? এই মাটিতেই পুঁতে দিয়েছিলে তুমি আমাকে, আর এবার এই মাটিতেই আমার মন্দির তৈরি হবে। এই পৃথিবীতে অশুভ শক্তির অস্তিত্ব জাগাতে চাই আমি।
আমি তোমাকে আমার পরিবারের কোনো ক্ষতি করতে দেব না।
তুমি যদি আমার পথের কাঁটা হও তো প্রাণে মেরে ফেলবো তোমায়। ওম রক্ষদীপায় জয় জয় স্বাহা।
না
ওম রক্ষাধিপতে জয় জয় স্বাহা।
না!
তুমি যতই চেষ্টা করো রুচিতা, কিন্তু এইবার সবাই ভগবানকে ভুলে আমার পুজো শুরু করবে। এই মাটি এবার আমার, এখানে আমার রাজত্ব চলবে, সেই জন্য এইখানে আমার মন্দির তৈরি হবে।
ভগবান থাকতে এরকম কখনোই হতে পারে না, কখনোই হতে পারে না। এখানে তোর পুজো কখনোই হতে পারে না। তুই নিজের উদ্দেশ্যে কখনোই সফল হতে পারবি না। আমি তোকে এরকম কিচ্ছু করতে দেব না। এই বাড়ি আর এই বাড়ির লোক পবিত্র, আর আমি তোকে ওদের পবিত্রতা ছিনিয়ে নিতে দেব না।
তার জন্য তোমায় বেঁচে থাকতে হবে তো। ওম রক্ষাধিপতে জয় জয় স্বাহা।
রুচিতা।
হয়ে গেছে শুভ শক্তির বিনাশ। এবার হবে আমার রাজত্ব, অশুভ শক্তির রাজত্ব। আজ থেকে ঠিক সাত দিন পর পূর্ণিমার রাতে এই বাড়ি থেকে ভগবান বাইরে বেরোবেন, আর এখানে আমার মূর্তি স্থাপন করা হবে।
এসব কিভাবে হলো? আমি বেঁচে গেলাম কিভাবে? আমি ময়ূরের পালক, এই ময়ূরের পালকটা তো আমাদের বাড়ির ভগবানের, তার মানে আমাকে ভগবান নিজে বাঁচিয়েছেন। ভগ কিন্তু ওই পাতালের দেবী কোথায়? ও আর আর আমার পরিবার, আমার পরিবার কোথায় সবাই? আর আমি নিজে কোথায়? কোথায় কোথায় চলে এসেছি আমি? কিছু কোথায় চলে এসেছি আমি? কি আমি আমি এত ছোট ছোট কিভাবে হয়? কি করি আমি? ভগবান, ভগবান, কেমন পরীক্ষা নিচ্ছেন আপনি আমার। প্রথমে আপনি আমার প্রাণ বাঁচালেন, তারপর আমাকে এরকম পিঁপড়ের মতো ছোট করে দিলেন। ভগবান, আমাকে কোনো পথ দেখান, আমি কি করব আমাকে বোঝান। আমি কিছু বুঝতে পারছি না। আমি আমাকে এত ছোট কেন কেন করে দিলেন আপনি আমাকে? আমি কি করব ভগবান, প্লিজ আমাকে পথ দেখান। ভগবান প্লিজ আমাকে পথ দেখান।
কাল দাদু আমাদেরকে ফোনে কত ভালো গল্প শোনালো।
কেমন করে হনুমান নিজে ভগবান হয়ে রাবণের লঙ্কায় গিয়েছিল আর সেখানে গিয়ে পিঁপড়ে হয়ে গিয়েছিল।
যখন হনুমানজি রাবণের লঙ্কা দহন করতে গিয়েছিলেন তখন নিজে ছোট হয়ে গিয়েছিলেন, যাতে রাবণ ওকে ছোট ভাবতে থাকে আর হনুমানজি নিজের কাজ করতে পারেন। রাবণের এই ভুলই তার লঙ্কায় আগুন লাগিয়ে দিয়েছিল।
তাহলে এই কারণেই ভগবান আমাকে ছোট করে দিয়েছেন, যাতে আমি পাতাল দেবীকে ওর লঙ্কাতেই হারাতে পারি। ওর ও এটা ভাববে যে আমি মারা গেছি, কিন্তু আমি নিজের পরিবারের মধ্যে থেকেই ওদেরকে বাঁচিয়ে নেব। এই জন্য ভগবান আমাকে ছোট করেছেন। আশা করি নিহারবাবু ঠিক আছেন, একবার গিয়ে দেখে নি। কিন্তু এটা কিভাবে খুলব?
কি করে খুলবো আমি এই দরজাটা? নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, আমি রুচিতা। নিহার বাবু।